Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই গরমের দিনে হালকা পাতলা ঝোলই ভালো লাগে, তাই নিরামিষের দিনে এই রেসিপি করে খেতে পারেন। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আর চিচিঙ্গা আলু বড়ি দিয়ে সম্পূর্ণ দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দের হবে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 4 টেবিল স্পুন রিফাইন্ড তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন এই রেসিপি। দিয়ে দিলাম 1/4 চামচ কালো জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার কয়েকটা ডালের বড়ি ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। একটু লালচে করে ভেজে নেব। আর বড়িগুলো কিন্তু তেল থেকে তুলে রাখবো না, কড়াইয়ের মধ্যেই থাকবে। একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। এবার আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যেই দিয়ে দিচ্ছি 4 থেকে 6টা মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু। চিচিঙ্গার সাথে আলু খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তরকারিটা এখানে কষতে থাক, অন্যদিকে একটা পেস্ট আমি তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এক মুঠো চিনে বাদাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বাদাম পেস্ট করে নিতে হবে। বাদামগুলোকে 30 মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপরে জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেই পেস্টটা এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর চিচিঙ্গার সাথে বাদামের পেস্ট ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে বাদামের কাঁচা গন্ধ না থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর তারপরেই দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। চিচিঙ্গা অনেকেই পছন্দ করেন না, তবে এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। জল দিয়ে নেড়েচেড়ে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো।
5 মিনিট পর ঢাকাটা সরালাম। এর মধ্যে থেকে তেজপাতাটা আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। রেসিপি অলমোস্ট তৈরি। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ভিনিগার। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আর সব শেষে এর ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল চিচিঙ্গা বাহার। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধনে পাতা কুচি দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 2 মিনিট পর সার্ভ করব। যে কোনো নিরামিষের দিনে, এই গরমের দিনে বিশেষ করে এই রকম চিচিঙ্গা আলু দিয়ে বড়ি দিয়ে এরকম একটা পাতলা ঝোল করা যেতেই পারে। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দের হবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।